মাঝে মাঝে চেষ্টা করি হাজব্যান্ডের পছন্দ মতো খাবার রান্না করার জন্য। পছন্দের খাবার খেয়ে তার মন মেজাজ দুটোই ভালো থাকে আর আমারও কিছু লাভ হয়, যার কারণে আজকেও আমি তার পছন্দের খাবার রান্না করে দিয়েছি আর সে খুব মজা করে খাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। হাজব্যান্ডদের মন ভালো করার জন্য তাদের পছন্দ রান্নাগুলো করলেই হয়, আর বেশি কিছু করা লাগে না। তো আজকে আমি চেষ্টা করব আমার হাজব্যান্ডের পছন্দ মতো কিছু খাবার রান্না করার জন্য। তো আজকে আমি তাকে গরুর মাংস রান্না করে খাওয়াবো। তার তো গরুর মাংস খুব পছন্দ, সাথে আলু দিয়ে ঝোল রান্না করব, সাথে ছিটরুটি পিঠা বানাবো। এই দুইটা খাবার তো তার খুব পছন্দ, তাই ভাবলাম আজকে তাকে বানিয়ে দেই। তো চেষ্টা করব তার যেন ভালো লাগে সেভাবেই রান্না করার জন্য। প্রথমে আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি। এখন সব মশলা দিয়ে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসটা হাতে মাখিয়ে বসালেই খুব ভালো হয় রান্নাটা, খেতেও ভালো লাগে। সব মশলা দিয়ে মাখিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিব রান্নার জন্য। মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি, ওদিকে মাংস হতে থাক, আর এদিকে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে আমি এগুলোকে গুলিয়ে নিব। প্রথমে অল্প পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, এখন আরও কিছুটা পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব আমি এখানে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এর ঘনত্বটা এরকমই থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। আর এদিকে যে মাংসটা বসিয়েছিলাম, এখন মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে আমি মাংসটা কষিয়ে নিয়েছি, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আলু দিয়ে দিব, সাথে দু তিনটা রসুনও দিয়ে দিচ্ছি। মাংসের সাথে কিন্তু রসুনটা খেতে খুব ভালো লাগে, তাই আমি এখানে রসুনটাও দিয়ে দিলাম। আর এখানে একটু নেড়ে চেড়ে আলুগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে হাজব্যান্ডের কাছে যখন কিছু চাই তখন এমনিতেই পাওয়া যায় না, যখন তাকে মজার মজার রান্না করে খাওয়াই তখন তার মনটা ভালো হয়ে যায় এবং খুশিতে যা চাই তাই দিয়ে দেয়। তো আজকেও ভাবলাম তার খুশি করা যাক না কেন, আমার কিছু তার কাছ থেকে নেওয়ার আছে, তাই তাকে খুশি করার জন্য এত আয়োজন। কথা বলতে বলতে এদিকে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন উপর দিয়ে কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একটা পরিষ্কার সুতি কাপড় দিয়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি কড়াইয়ে। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই যে সেই চালের ব্যাটারটা যেটা গুলিয়ে রেখেছিলাম, এখন হাতে একটু ব্যাটার নিয়ে কড়াইয়ে ছিটিয়ে দিচ্ছি। এইভাবেই আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছিটরুটি পিঠাটা বানিয়ে নিব। আমি যদিও অত ভালো বানাতে পারি না, তাও চেষ্টা করছি। আমি প্রথম পিঠাটা বানাতে গিয়ে একটু ভুল করে ফেলেছিলাম। পিঠাটা হওয়ার আগেই আমি এখানে উঠিয়ে ফেলেছি, যার কারণে এরকম অবস্থা হয়েছে। তো আমার দ্বিতীয় পিঠাটা একটু ভালো হয়েছে প্রথম পিঠাটার থেকে। অনেকের কাছ থেকেই শুনতাম প্রথম পিঠাটা নাকি একটু খারাপই হয় সবসময়। তো যাই হোক, আমি আবার এখানে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইয়ে খুব ভালোভাবে। চালের ব্যাটারটা আমি আবার একটু একটু করে ছিটিয়ে দিব। এই পিঠাটা আমি আমার একটা মামির কাছ থেকে শিখেছিলাম, সে খুব ভালো বানাতে পারতো। আমি অত ভালো করে বানাতে পারি না, তাকে দেখেই যতটুকু শিখেছি সেভাবেই চেষ্টা করছি বানানোর জন্য। আর এই যে আমার দ্বিতীয় পিঠাটাও এখানে হয়ে গেছে। প্রথম পিঠাটার থেকে দ্বিতীয় পিঠাটা অনেকটা ভালো হয়েছে। এই যে দেখেন, এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে দেখেন কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।